Assalamu alaikum. Welcome to the Forum for Practice of English, Arabic and I C T.
أهلا بكم في ندوة ممارسة اللغة الإنجليزية والعربية وتكنولوجيا المعلومات والاتصالات.
ছাইয়ের ছায়া পেরিয়ে সুলতানা ও রুমানার অজানা গল্প।
সময়টা ছিল উনিশশো নিরানব্বই সালের গ্রীষ্মকাল। সাভারে এক গার্মেন্টস ফ্যাক্টরিতে কর্মরত নরম স্বভাবের মার্চেন্ডাইজার মুনির বহুদিনের এক নীরব স্বপ্ন বাস্তবায়নের জন্য কিছুটা সঞ্চয় করেছিলেন। পরিবারসহ কক্সবাজারে একবার বেড়াতে যাওয়ার স্বপ্ন। তার কল্পনায় ভেসে উঠত তিন বছর বয়সী মেয়ে সুলতানার হাসির শব্দ, যা প্রতিধ্বনিত হতো বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের বালুচরে। ছোট কাদি এসে ছুটত ঢেউয়ের পেছনে, চাঁদের আলোয় রূপালি জলে। ঈদের ছুটি এগিয়ে আসছিল। হোটেলগুলো উপচে পড়বে এমন আশঙ্কায় তিনি আগেভাগেই পরিপাটি করে প্রস্তুতি নিলেন। তিন হাজার টাকায় কিনলেন হালকা একটা ছোট ক্যাবিন টেন্ট আর এক হাজার আটশো টাকায় একটা পোর্টেবল টয়লেট টেন্ট। স্মৃতির সম্ভাবনায় খরচকৃত বিনয়ী হতয় প্রয়োজনীয় বিনিয়োগ। ঈদের দিন আসতেই পরিবারটি কক্সবাজারে রওনা দিল। তিনটি আনন্দময় দিন তারা সমুদ্রের খুব কাছে কাটাল। টেন্টে ঘুমত তারা, যার জাল ছাদের ফাঁক দিয়ে তারা তারাদের দেখত। মুনির আর তার স্ত্রী রাজিয়া পাশাপাশি শুয়ে থাকতেন, ঢেউয়ের নরম শব্দ শুনতেন আর পাশে কুঁকড়ে শুয়ে থাকা তাদের ছোট্ট মেয়েকে দেখতেন। নিরাপদ ভালোবাসায় ঘেরা জীবনের মুহূর্তে জেগে থাকা। কিন্তু কখনো কখনো আনন্দই হয় সবচেয়ে নিষ্ঠুর পূর্বাভাস। ফেরার রাত। চট্টগ্রামের মইজ্জারটেকের অন্ধকার সড়কে দ্রুতগতির বাসটি ঢাকা ফিরছিল। হঠাৎ এক বেপরোয়া বেবি ট্যাক্সিকে এড়িয়ে যেতেই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। বাসটি সড়কচ্যুত হয়ে গাছের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে পড়ে। রাতের নিস্তব্ধতা চিড়ে চিৎকার ভেসে ওঠে। মনির ঘটনাস্থলেই মারা যান। রাজিয়া গুরুতর আহত। অলৌকিকভাবে ছোট্ট সুলতানা সামান্য আঘাত নিয়ে বেঁচে গেল। চট্টগ্রাম মেডিকেল কলেজের জরুরি বিভাগে এক তরুণী চিকিৎসক দাঁড়িয়েছিলেন একটি কঠিন সিদ্ধান্তের মুখে। রাজিয়ার রক্ত অনবরত ঝরছিল, উপযুক্ত রক্তদাতা পাওয়া যাচ্ছিল না। রিপোর্টের দিকে তাকিয়ে দেখলেন রক্তের গ্রুপ তার নিজের সঙ্গে মিলে গেছে। এক মুহূর্ত দেরি না করে তিনি নিজের হাত গুটিয়ে দিলেন। তার রক্তে বেঁচে গেল রাজিয়ার প্রাণ।
চেতনায় ফেরার পর রাজিয়া এক নতুন বাস্তবতায় চোখ মেললেন। তিনি এখন বিধবা, একজন মা আর আশ্রয়হীন কোনো এক নারী। তার মা বাবা বহু আগেই মারা গেছেন, রেখে যাওয়া ভিটেমাটি বিক্রি হয়ে গেছে। আর কোনো আশ্রয় না পেয়ে তিনি ফিরে গেলেন মুনিরের পিত্রালয়, তার ছোট ভাই মঈনের কাছে। প্রথম দিকে মঈন তাকে আশ্রয় দিলেও ধীরে ধীরে মঈনের স্ত্রীর বিরক্তি রূপ নেয় অবজ্ঞায় আর নিরুতরতায়। রাজিয়া বুঝতে পারলেন তার উপস্থিতি যেন এক অদৃশ্য আত্মার মতো, যার কেউ প্রয়োজন করে না। মেয়ের ভবিষ্যতের কথা ভেবে তিনি সিদ্ধান্ত নিলেন চলে যেতে হবে। তিনি খোঁজ নিতে শুরু করলেন, একটা আশার সুতো খুঁজলেন। তখনই শুনতে পেলেন পাশের গ্রামে দুই বোনের কথা, যারা সাভারে এক গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে। তাদের জীবনেও দুঃখের ছাপ, মদ্যপানকারী পিতা, বহু আগেই চলে যাওয়া মা, আর বড় বোন ফারজানা তালাক দীপ্তা একাই কন্যা লালন করছেন। রাজিয়া তখন সেই রশিদকে খুঁজে পেলেন আর তার সামনে নিজের কাহিনী উজাড় করে দিলেন। তার কণ্ঠের কাঁপুনি, আকুতির সুর যেন রশিদের হৃদয়ে কিছু একটাকে নাড়িয়ে দিল। তিনি সাথে সাথে ফারজানাকে ফোন করলেন আর রাজিয়ার হাতে ফোনটা তুলে দিলেন। ওপার থেকে ভেসে এলো মমতার কণ্ঠ। আপু, ফারজানা ধীরে বললেন, কালই চলে আসেন মেয়েসহ। আজ থেকে আপনি একা নন। দুই দিন পর রাজিয়া তার মেয়েকে নিয়ে সাভারে এলেন। ফারজানা আর তার রুকেশানা তাদের গ্রহণ করলেন অতিথি হিসেবে নয়, বরং পরিবারের একজন হিসেবে। ফারজানার মেয়ে রুমানা আর সুলতানা দ্রুতই পরস্পরের বন্ধু হয়ে উঠল। ধ্বংসস্তূপের ভেতর জন্ম নিল দুই খুঁড়ে হৃদয়ের আনন্দ। গতকাল অবধি ছিলাম আমরা দুই বোন, ফরজানা রাজিয়ার হাত ধরে বললেন। আজ থেকে আমরা তিনজন, আর সুলতান আমাদের ভাগ্নি। পিছনে তাকাবেন না, আমরা একসাথে ভবিষ্যৎ গড়ব। কথা রেখেছিলেন ফরজানা। রাজিয়ার জন্য তার কারখানায় একটি চাকরির ব্যবস্থা করে দিলেন। রাজিয়া যোগ দিলেন সেলাই বিভাগের সহকারী হিসেবে, আর সুলতানা রেজিস্টার করা হলো ফ্যাক্টরির ডে কেয়ার সেন্টারে। যে জীবন এতদিন নির্মম ছিল, নতুনভাবে খুলে যেতে লাগল তার দরজা। বছর কেটে গেল, মেয়েরা বড় হতে লাগল। সুলতানা আর রুমানা বোনের মতো স্কুল থেকে কলেজ মাথা উঁচু করে এগিয়ে চলল। বইয়ে বইয়ে ভরপুর স্বপ্ন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় তারা পরামর্শ নিলেন কারখানার জেনারেল ম্যানেজারের কাছ থেকে, একজন প্রজ্ঞ পিতৃতুল্য মানুষ, যিনি নীরবে তাদের পথচলা দেখে এসছেন।
তিনি সুলতানাকে বললেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিতে, আর রুমানাকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। গার্মেন্টস শিল্প আমাদের দেশের প্রাণ, তবে তোমরা উচ্চ আশা রাখো, বিসিএস দাও, না পারলেও এই শিল্প তোমাদের আপন করে নেবে, তোমরা নেতৃত্ব দেবে। তাদের চোখ ঝলমল করল দৃঢ়তায়। বিশ্ববিদ্যালয়ে দুজনই উজ্জ্বল ছিলেন। সুলতানার বুদ্ধি ছিল সুশৃঙ্খল, গাণিতিক, সিস্টেম, সার্কিট, তারের জগৎ তাকে টানত। রুমানা ছিলেন অবলোকনশীল আর বাকপটু। ব্যবসার জগতে তিনি বিকশিত হলেন। শেষে তারা শুধু গ্র্যাজুয়েট হিসেবে নন, রূপান্তরিত নারী হিসেবে ফিরে এলেন। রুমানা যুক্ত হলেন গবেষণা আর উন্নয়ন বিভাগের আর অ্যান্ড ডি মার্চেন্ডাইজিং টিমে। সুলতানা যোগ দিলেন মেইনটেনেন্স বিভাগে। তবে তাদের পথচলা সবে শুরু। অপরিসীম নিষ্ঠা আর শ্রমে দুজনেই দ্রুত একের পর এক পদোন্নতি লাভ করলেন। পাঁচ বছরের মধ্যে তারা সহকারী ম্যানেজার পদে উন্নীত হলেন। সুলতানা পরে অগ্নিসতর্কতা ব্যবস্থার একটি বৈপ্লবিক মডেল তৈরি করলেন। প্রচলিত বিভ্রান্তিকর অ্যালার্মের বদলে তার ডিজাইনটি ঢেউয়ের মতো ধাপে ধাপে বেজে ওঠে। প্রথমে বিপজ্জনক এরিয়া, তারপর পার্শ্ববর্তী এরিয়াসমূহে, এরপর ধীরে ধীরে পুরো কারখানায়। এ ব্যবস্থা হঠাৎ একসাথে সব এরিয়াতে আতঙ্ক না ছড়িয়ে সুশৃঙ্খল নিরাপদ বহির্গমনের সুযোগ দেয়, রক্ষা করে জীবন ও সম্পদ। কয়েক বছর পেরিয়ে গেল। যখন ম্যানেজিং ডিরেক্টর জার্মানির ফ্র্যাঙ্কফুর্টে আন্তর্জাতিক পোশাক মেলায় অংশগ্রহণের আমন্ত্রণ পেলেন, তিনি এক সাহসী সিদ্ধান্ত নিলেন। রুমানা উপস্থাপন করবে তাদের পোশাক আর সুলতানা উপস্থাপন করবে তার ফায়ার সেফটি সিস্টেম। জার্মানিতে এক্সিবিশনে তারা দুজনেই দীপ্তি ছড়ালেন। রুমানার স্টল বিপুল অর্ডার পেল তার সূক্ষ্ম দৃষ্টি আর বৈশ্বিক প্রবণতা বোঝার কারণে। সুলতানার অগ্নি সতর্কতা ব্যবস্থার মডেল জিতে নিল প্রথম পুরস্কার, সঙ্গে ত্রিশ হাজার ডলারের পুরস্কার। দেশে ফেরার পর কারখানা তাদের বীরোচিত অভ্যর্থনা দিল। বিমানবন্দরে হেলিকপ্টারে অভ্যর্থনা, এক বিশাল অনুষ্ঠানের আয়োজন। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক মুহূর্ত এলো যখন ম্যানেজিং ডিরেক্টর দুই নারীকে মঞ্চে ডাকলেন, রাজিয়া আর ফারজানাকে। এই দুই মায়েরা না থাকলে, তিনি বললেন, থাকত না রুমানা কিংবা সুলতানা। চলুন তারাই ব্যাজ পরিয়ে দিক তাদের মেয়েদের বুকে। ব্যাজ পরার সময় কান্না ঝরল, তবে দুঃখের নয়, বিজয়ের, পথ চলার, আগুন পেরিয়ে আসা নারীদের কান্না।
এমন ভবিষ্যতের যা গড়ে হয়েছে সহ্য, সাহস আর অদম্য অহাসায়। এইভাবেই চট্টগ্রামের এক ভাঙা স্বপ্নের রাত থেকে শুরু করে আন্তর্জাতিক গৌরবের মঞ্চ পর্যন্ত রাজিয়া, ফারজানা, সুলতানা আর রুমানার গল্প হয়ে উঠল প্রতিরোধ, বন্ধুত্ব আর আশার পাথেয়।
বইটির বিনামূল্যে কপি পেতে নিচের বিবরণে দেওয়া প্রথম লিঙ্কে ক্লিক করুন অথবা একটি ইমেল পাঠান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।